ফের সন্দেশখালীতে অশান্তি, বাগদিপাড়ায় প্রতিবাদী মহিলাদের বিক্ষোভ। গতকাল শুভেন্দু অধিকারী পোস্টার ছেঁড়া হয়, সে সময় পাল্টা তৃণমূল বিজেপির ওপর হামলা চালায়। ঘটনার জেরে তিনজন কর্মী আহত। সন্দেশখালীতে অশান্তির ঘটনা, ফের বাগদিপাড়ায় বাগদিপাড়ায় প্রতিবাদী মহিলাদের বিক্ষোভ। সন্দেশখালীতে অশান্তির ঘটনা, এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি। নতুন করে অশান্তি, এলাকায় পুলিশ র্যাব। যারা বিক্ষোভকারী তাদের বক্তব্য শোনাবো।
আমাদের নিরপরাধ ছেলেকে ধরা হয়েছে কেন? পুলিশে কেন ধরবে? সব দেখাতে গিয়েছি, আমাদের মেয়েদেরকে মেরেছে, মারধর করেছে, লাঠি চার্জ করেছে। আবার বেটা ছেলে পুলিশ, মেয়ে ছেলে দিদিরা যদি একটা ঘা মারতো আমরা মেনে নিতাম, সহ্য করে নিতাম। বেটা ছেলে পুলিশ ঘরে ঢুকে মেরেছে, ঘরে ঢুকে কি এসছে যে যাকে পাবো তাকে ধরবো, বাড়ির ছেলে পেলে। কিন্তু অধিকারের ফেস্টন ছেলার অধিক ইয়েতে মেরে আমার গায়েটায় হাত দিয়ে ধাক্কা মেরে ঘুরিয়ে নাইটি মাইটি ছিঁড়ে দিয়েছে, দেখার মতন নেই আমার। তারপরে আমার বৌদিরা প্রতিবাদ, স্বামীকেও মেরেছে, আমার স্বামী ছাড়াতে গেছে, তারও মেরে জামা ছিঁড়ে দিয়েছে। আমরা নিরপরাধ, আমার বৌদিরা, আমার মারা, আমার বোনরা আমাদেরকে বাঁচাতে যে তাদেরকেও মেরে।
টিএমসির লোক টিএমসির লোক বিজেপির ছেলেদেরকে ধরে, বিজেপির ছেলেরা কিন্তু গায়ে হাত দেয়নি, তবু বলছে যে তোমরা গায়ে হাত দিয়েছো বলে। পুলিশ প্রশাসন কালকে এসেছিল, আমাদের নির্দোষ ছেলেকে তুলে নিয়ে গেছিল। আমরা আন্দোলন করে আমরা গেছিলাম, আন্দোলন করেছিলাম, এই তোমরা কি টিএমসি করো, তোমরা কি বিজেপি করো, বিজেপি করো বলে এই বাড়ি চালাও বাড়ি চালাও বলে ঘরে পর্যন্ত তাড়িয়ে নিয়ে গেছে। ঘরে নিয়ে যেয়ে গলিতে ধরে ধরে পিটেছে।
সারা রাত আমরা ঘুমোতে পারিনি, ঘুমোতে পারিনি।
সারা রাত আমরা ঘুমোতে পারিনি। পুলিশ ওই মোজাফফর সিভিল, মোজাফফর সিভিল ও আমাদের ঘরে ঢুকে ঢুকে আমাদেরকে হুমকি দেয়।
আমাদের ছেলেদেরকে তুলবে,
ওই যে সিভিল সিভিল ওই যে মোজাফফর, মোজাফফরের আমরা সাসপেন্ড।
একজনকে তুলেছে, আরো সবাইকে তুলবে। মুজাফফর।